ইরানের সঙ্গে সীমান্ত বন্ধ করল পাকিস্তান। ইসরায়েলকে নরক দেখানোর হুঁশিয়ারি। ইসরায়েলকে কঠোর জবাব দেওয়ার অধিকার রাখে ইরান। ইসরায়েল ও ইরানকে অবিলম্বে যুদ্ধ থামানোর আহ্বান চীনের। নিরাপদ আশ্রয়ের খোঁজে রাজধানী ছাড়ছেন ইরানিরা। ইরানের ১২০টি ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ধ্বংসের দাবি ইসরায়েলের। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। ইরান ও ইসরায়েলের ক্রমবর্ধমান হামলা পাল্টা হামলার মাঝে প্রতিবেশী ইরানের সঙ্গে সব সীমান্ত অনির্দিষ্ট সময়ের জন্য বন্ধ করে দিয়েছে পাকিস্তান। সোমবার পাকিস্তানের প্রাদেশিক কর্মকর্তারা ইরানের সঙ্গে সীমান্ত বন্ধ করে দেওয়ার এই তথ্য জানিয়েছে। খবর এএফপির। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের জ্যেষ্ঠ কর্মকর্তা কাদির বক্স পিরকানি ফরাসি বার্তা সংস্থা এএফপিকে বলেছেন, ইরানের সঙ্গে পাকিস্তানের চাঘি, ওয়াসুক, পানজোহর, কেচ ও গোয়াদার জেলার সীমান্ত কার্যক্রম স্থগিত করা হয়েছে। চাঘি জেলার সীমান্ত চৌকির কর্মকর্তা আত্তাউল মুনিন বলেছেন, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ইরানে প্রবেশ স্থগিত করা হয়েছে। তবে সীমান্তে বাণিজ্যিক কার্যক্রমে কোনো নিষেধাজ্ঞা নেই এবং ইরানে অবস্থানরত পাকিস্তানি নাগরিকরা প্রয়োজনে দেশে ফিরতে পারবেন বলে জানিয়েছেন তিনি। আত্মা বলেন, আজ প্রায় ২০০ জন পাকিস্তানি শিক্ষার্থী ফিরতে পারে বলে আমরা প্রত্যাশা করছি। এর আগে রোববার পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বলেছিলেন, ইরান থেকে ৪৫০ জন পাকিস্তানিকে ফিরিয়ে আনা হয়েছে এবং আরও অনেককে ফেরানো হবে। বিশ্বে মুসলিম সংখ্যাগরিষ্ঠ একমাত্র পারমাণবিক শক্তিধর দেশ পাকিস্তান। শুক্রবার দেশটি বলেছে, ইসরায়েলের হামলার বিরুদ্ধে তারা ইরানের সরকার ও জনগণের পাশে রয়েছে। ইরান ও পাকিস্তান উভয় দেশই ইসরায়েলকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেয় না। সোমবার পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেছেন, বিশ্বকে ইসরায়েলের পারমাণবিক সক্ষমতা নিয়ে সতর্ক উদ্বিগ্ন হওয়া উচিত। ইসরায়েল আন্তর্জাতিক পারমাণবিক নিয়মনীতির কোনো তোয়াক্কা করে না বলেও অভিযোগ করেছেন তিনি। ইসরায়েলকে নরক দেখানোর হুঁশিয়ারি। ইরানে অব্যবহৃত হামলার মধ্যেই ইসরায়েলকে নরক দেখানোর হুঁশিয়ারি দিয়েছেন দেশটির parliament speaker Mohammad Bagher Ghalibaf. বলেছেন, ইরানের সশস্ত্র বাহিনীর বর্বর শত্রু ইসরায়েলকে অসহায় করে ছাড়বে, কারণ এই শত্রু কোনো ব্লেড লাইনের প্রতি শ্রদ্ধাশীল নয়। সোমবার পার্লামেন্টের এক উন্মুক্ত অধিবেশনে গালিবাফ এসব কথা বলেন। তার ভাষায়, গত কয়েক রাত ধরে যা ঘটছে তাতে দখলদারদের দুঃস্বপ্ন ও অপরাধীদের মধ্যে যে ভয় সৃষ্টি হয়েছে তা আগ্রাসনের জন্য অনুশোচনা ও শাস্তি না হওয়া পর্যন্ত চলতেই থাকবে। তিনি আরও বলেন, ইরানি বাহিনী শত্রুকে নরক উপহার দেবে এবং বিশ্ব তাদের দুর্দশা প্রত্যক্ষ করবে। গালিবাফ জোর দিয়ে বলেন, আমাদের সবাইকে বুঝতে হবে যে আমরা এখন এক ব্যতিক্রমী পরিস্থিতির মুখোমুখি। আমাদের বর্বর শত্রু কোনো রকম নীতিগত সীমারেখা মানে না। চূড়ান্ত বিজয় নিশ্চিত, তবে এই পথে চড়াই উতরাই থাকবে, এটাই স্বাভাবিক। এমন পরিস্থিতিতে বিভিন্ন জাতিগোষ্ঠী ও মতাদর্শের ইরানি জনগণ এখন ঐক্যবদ্ধভাবে সশস্ত্র বাহিনীর পক্ষে দাঁড়িয়েছে বলে উল্লেখ করেন তিনি। স্পিকার আরও বলেন, ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী IRGC ও সেনাবাহিনীর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির দূরদর্শী নেতৃত্বে তাদের সামরিক ক্ষমতা ও দক্ষতা বিশ্বকে দেখিয়েছে। তারা ইসরায়েলি নিরাপত্তার মিথ ভেঙে দিয়েছে। ইসরায়েলকে কঠোর জবাব দেওয়ার অধিকার রাখে ইরান। ইরানের ভূখণ্ডে দখলদার ইসরায়েলি সরকারের নগ্ন আগ্রাসনে দেশটির সশস্ত্র বাহিনীর একাধিক কমান্ডার, খ্যাতনামা বিজ্ঞানী এবং নিরীহ নারী শিশু নিহত হওয়ার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে ঢাকাস্থ ইরান দূতাবাস। সোমবার দূতাবাস থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, ইসরায়েলের আগ্রাসনের জাতিসংঘ সনদের বিশেষ করে ৪ অনুচ্ছেদের ২ নম্বর ধারায় সুস্পষ্ট লঙ্ঘন এবং ইসলামী প্রজাতন্ত্র ইরানের জাতীয় সার্বভৌমত্বের প্রতি সরাসরি সামরিক আগ্রাসনের স্পষ্ট উদাহরণ। এই পরিস্থিতিতে জাতিসংঘ সনদের ৫১ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী ইসলামী প্রজাতন্ত্র ইরান কঠোর জবাব দেওয়ার বৈধ ও ন্যায়সঙ্গত অধিকার সংরক্ষণ করে। আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে জাতিসংঘ, ইসলামী দেশ এবং জোট নিরপেক্ষ আন্দোলনের সদস্য রাষ্ট্রগুলোর প্রতি আহ্বান জানিয়ে ইরান বলছে, সবাই যেন এই আগ্রাসী কর্মকাণ্ড এবং আন্তর্জাতিক শান্তি নিরাপত্তার বিরুদ্ধে এই গুরুতর হুমকির ব্যাপারে দ্রুত ও কার্যকর প্রতিক্রিয়া জানায়। এই আগ্রাসনের বিপজ্জনক পরিণতি সম্পূর্ণ দায়ভার জায়নবাদী শাসক গোষ্ঠীকেই বহন করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইরান। ইসরায়েল ও ইরানকে অবিলম্বে যুদ্ধ থামানোর আহ্বান চীনের। দুই চিরশত্রু দেশের পাল্টাপাল্টি হামলার মধ্যে চীন আবারও ইসরায়েল ও ইরানকে উত্তেজনা কমানোর আহ্বান জানিয়েছে। একই সঙ্গে অবিলম্বে যুদ্ধ থামানোর আহ্বান জানিয়েছে এশিয়ার অন্যতম ক্ষমতাধর দেশটি। সোমবার এক বিবৃতিতে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সুও জিয়াকুন এই আহ্বান জানান। তিনি বলেন, আমরা সব পক্ষকেই আহ্বান জানাই যেন তারা অবিলম্বে উত্তেজনা প্রশমনের পদক্ষেপ নেয়, তারা যেন এই অঞ্চলের আরও অস্থিরতার দিকে চলে যাওয়া ঠেকায় এবং সংলাপ আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানে ফিরে যাওয়ার উপযোগী পরিবেশ তৈরি করে। এর আগের দিন রোববার আরেক মুখপাত্র বলেছিলেন, চীন এই উত্তেজনা প্রশমনের প্রক্রিয়ায় গঠনমূলক ভূমিকা রাখতে আগ্রহী। এদিকে ইরানের আকাশ প্রতিরক্ষা ও ক্ষেপণাস্ত্র ব্যবস্থা লক্ষ্য করে কয়েকদিন ধরে চালানো হামলার পর ইসরায়েলি বাহিনী জানায়, তারা এখন পশ্চিম ইরান থেকে শুরু করে তেহরান পর্যন্ত আকাশসীমার পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। এদিন এক টেলিভিশন বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল অ্যাফি ডেফরিন বলেন, এখন আমরা নিশ্চিতভাবে বলতে পারি তেহরানের আকাশসীমায় আমরা পূর্ণ বিমান আধিপত্য প্রতিষ্ঠা করেছি। তার এই ঘোষণার কয়েক ঘণ্টা পরে ইরানের পশ্চিমাঞ্চলে নতুন করে ইসরায়েলি হামলার খবর পাওয়া গেছে। ইরানি সংবাদ সংস্থা তাসনিম জানিয়েছে, ইরাক সীমান্তবর্তী ইলাম প্রদেশের মুসিয়ান শহরের পৌরসভায় ফায়ার সার্ভিস ভবনের বর্বর হামলা চালানো হয়েছে।
নিরাপদ আশ্রয়ের খোঁজে রাজধানী ছাড়ছেন ইরানিরা। ইরানের পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে হামলা অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে ইসরায়েলি। পরিস্থিতিতে ইরান জুড়ে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। রাজধানী তেহরান সহ বড় শহরগুলো থেকে মানুষ নিরাপদ আশ্রয়ের সন্ধানে অন্যত্র চলে যাচ্ছেন। নর্থ তেহরানের অভিজাত এলাকার সাদাত আবাদে বসবাসকারী এক ব্যক্তি জানান, সারা রাত তারা তীব্র বিস্ফোরণের শব্দ শুনেছেন। কিছু বিস্ফোরণ এতটাই তীব্র ছিল যে তাদের পুরো অ্যাপার্টমেন্ট ভবন কেঁপে ওঠে। তিনি আরও বলেন, সকালে ধোঁয়া ও আগুনের গন্ধ পেয়ে সবাই নিচে নেমে আসেন। নারী শিশুদের কান্না ও আতঙ্কের মধ্যে এলাকা জুড়ে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। এই সাক্ষাৎকার দাতা সহ সবার নাম গোপন রাখা হয়েছে নিরাপত্তার কারণে। ইসরায়েলের মতো আধুনিক বোমা শেল্টার না থাকায় তেহরানের বাসিন্দারা তাহারি ও পুরনো বেসমেন্টে আশ্রয় নিচ্ছেন। 1980-র দশকে ইরাক ইরান যুদ্ধের সময় ব্যবহৃত কিছু পুরনো আশ্রয়কেন্দ্রকেই এখন শহরের নিরাপত্তার শেষ ভরসা। তেহরান সিটি কাউন্সিলের চেয়ারম্যান মেহেদি চামরান এক বিবৃতিতে বলেন, তেহরানে বোমা শেল্টার নেই, মানুষ বেসমেন্টে নামছে, প্রয়োজন হলে মেট্রো ব্যবস্থাও ব্যবহার করা যেতে পারে, কিন্তু তাহলে আমাদের পুরো ট্রেন চলাচল বন্ধ করতে হবে। ইরানের 120টি ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ধ্বংসের দাবি ইসরায়েলের। ইরানের 30% ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ধ্বংস করা হয়েছে বলে দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। দখলদার সেনাবাহিনী জানিয়েছে, তারা একযোগে 50টিরও বেশি যুদ্ধবিমান ব্যবহার করে ইরানের অন্তত 120টির ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ব্যবস্থা ধ্বংস করেছে। সোমবার দুই শত্রু রাষ্ট্রের মধ্যেকার চলমান সংঘর্ষ চতুর্থ দিনে গড়ালে এই দাবি জানানো হয়। খবর আল জাজিরার। প্রতিবেদন অনুযায়ী এদিন এক টেলিভিশন বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল অ্যাফি ডেফরিন বলেন, ইরানি শাসন ব্যবস্থার অধীনে থাকা 120টি ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ব্যবস্থা ধ্বংস করা হয়েছে, যা তাদের হাতে থাকা মোট সংখ্যার এক তৃতীয়াংশের সমান। ইরানের আকাশ প্রতিরক্ষা ও ক্ষেপণাস্ত্র ব্যবস্থা লক্ষ্য করে কয়েকদিন ধরে চালানো হামলার পর ইসরায়েলি বাহিনী জানায়, তারা এখন পশ্চিম ইরান থেকে শুরু করে তেহরান পর্যন্ত আকাশসীমায় পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। ডেফরিন বলেন, এখন আমরা নিশ্চিতভাবে বলতে পারি তেহরানের আকাশসীমায় আমরা পূর্ণ বিমান আধিপত্য প্রতিষ্ঠা করেছি। তার এই ঘোষণার কয়েক ঘণ্টা পরে ইরানের পশ্চিমাঞ্চলে নতুন করে ইসরায়েলি হামলার খবর পাওয়া গেছে। ইরানি সংবাদ সংস্থা তাসনিম জানিয়েছে, ইরাক সীমান্তবর্তী ইলাম প্রদেশের মুসিয়ান শহরের পৌরসভার ফায়ার সার্ভিস ভবনে বর্বর হামলা চালানো হয়েছে। অন্যদিকে সংবাদ সংস্থা ফার্স্ট জানিয়েছে, ওই অঞ্চলের একটি হাসপাতালেও বোমা বর্ষণ করা হয়েছে। দুটি সংবাদ মাধ্যমেই ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর IRGC ঘনিষ্ঠ বলে পরিচিত।